কত চুম্মায় ফেরতে সে আবার নতুন তান্ডব চালালো তো সে এই যে এই জিনিসগুলো হচ্ছে তার কি এর আগে চাকরি চলে যাওয়া উচিত ছিল না তার বিরুদ্ধে কি কেস ফাইল হওয়া উচিত ছিল না তার বিরুদ্ধে কি আইনি কর্মকাণ্ড শুরু হওয়া উচিত ছিল না আর সেটা যদি শুরু হতো সে পলাতক ছিল ভাই তার বিরুদ্ধে যদি আইনি কর্মকাণ্ড শুরু হতো পলাতক অবস্থা থেকে সে ফেরত এসে এই কাজ করতে পারত না তাহলে এই যে সরকারি অবস্থানের স্থিতিশীলতা আসছে না কারণ আমরা দেখছি আমাদের সরকার সেই জায়গা সেই ভূমিকাগুলো গুলো তাদের রাখা দরকার সেগুলো তারা রাখতে পারছে না এখানে এক মুহূর্তের জন্য মনে করেন না আমরা এই সরকার থেকে টেনে নামানোর জন্য বা শুধু এই সরকারের সমালোচনা করার জন্য বা শুধু নিন্দা করার জন্য দাঁড়িয়েছি না ভাই এই সরকারকে আমরা দাঁড়িয়ে করিয়েছি আমরা এই কারণে তারা করিয়েছি যে এই সরকার এখন দেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং এই সরকার প্রয়োজনীয় মানে এই সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেখানে তাদের স্টেবিলিটি যদি নির্ভর হয় আমাদের সবার জন্য এটা অত্যন্ত শঙ্কাজনক তো আমাদের প্রত্যেকটা পদক্ষেপ নিতে হবে যেন এই সরকারের স্টেবিলিটি কোনোভাবেই এই নর্চর না হয় সাথে যদি তাতে স্টেবিলিটিতে নড়চড় হয় এই ভুলগুলো ধরিয়ে দেয়া এবং এই ভুলগুলো ঠিক করতে তাদের সহযোগিতা করা এইটাও আমাদের দায়িত্ব কর্তব্য একই সাথে এই সরকারের নিজেদি বলছি আমাদের ফরেন সম্পর্ক ফরেন রিলেশন এই যে ভূ সম্পর্ক একটা দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে তার মধ্যে একটা ভূ সম্পর্ক আমাদের যতগুলো ভূ সম্পর্ক আছে তার ভেতরে সবচেয়ে মধ্যে একটা হলো ভারত বাংলাদেশ সম্পর্ক ভারত বাংলাদেশ সম্পর্ক গত সাড়ে পনেরো বছর ধরে হয়েছে। অন্য যে কোনো রাষ্ট্রের সাথে দুই দেশের সম্পর্ক রাষ্ট্র রাষ্ট্র সম্পর্ক হয় আমাদের সাথে গত সাড়ে পনেরো বছর ছিল ভারত শেখ হাসিনা সম্পর্ক ভারত বাংলাদেশ সম্পর্ক ছিল না ছিল ভারত শেখ সম্পর্ক রাষ্ট্রের সাথে ব্যক্তির সম্পর্ক এবং ওই ব্যক্তি শেখ হাসিনা সেই ভারতের মানুষ ভারতের লোক হয়ে ভারতের দোষ হয়ে কাজ করেছে সাড়ে পনেরো বছর তাহলে রাষ্ট্র রাষ্ট্র সম্পর্ক কি ছিল ভাই কিচ্ছু ছিল না কিন্তু এখন সেইখান থেকে আমাদের রাষ্ট্র রাষ্ট্র সম্পর্ক শুরু করতে হবে এবং সেইটা শুরু করার জন্য অনেক বড় ভাবে তো কতwidetilde হবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে উনারা চেষ্টা করছেন না সেটা আমি বলছি না আপনারা খেল করবেন 7 আগস্ট যখন এই যে হাসিনার সরকার আমাদেরকে ফেলানোরতে সক্ষম হলো তারপরে 6 7 8 10 ভারতের ফরেন পলিসি ভারতের ফরেন সিকটিٹری জয়শঙ্কর বাবু সে কি কি ফরেনের কথা বলছিলেন অনেক নরমশরের কথা বলছিলেন উনি বলছিলেন বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে আমরা জনগণের জন বাংলাদেশের জনগণ যেটা চাইবে আমরা জনগণের সাথে আছি তখন ওনারা বক্তব্য রাখছিলেন আটই অগস্ট যখন বাংলাদেশে আমরা অন্তর্বর্তীকালীন সরকার হোক নেয় নয় অগস্ট তারা বক্তব্য দিয়েছেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা নিশ্চয় কাজ করব একই সাথে যখন হাসিনা তাদের মাটিতে এইটা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম বা বিদেশি করেছিল তারা বলেছিল যে বাংলাদেশের লাল পাসপোর্ট নিয়ে এসছে আমরা বাংলাদেশের লাল পাসপোর্ট কে সন্ধান জানিয়েছি কত সুচ্ছা বুঝতে পেরেছেন যে বাংলাদেশের সাথে তারা সম্পর্ক ভালো রাখতে চায় তিন চার দিন আগে এই বক্তব্য গেছে কেন পাল্টে গেছে কিভাবে পাল্টে গেছে তিন চার দিন আগে তারা কথা বলা শুরু করেছে বিজেপি বড় বড় নেতারা কথা বলা শুরু করেছে বাংলাদেশের জনগণকে নাকি উল্টে ঝুলাবে এই ধরনের আরো নোংরা নোংরা কথা যেগুলো আমরা মুখে আনতে পারি না এই ধরনের নোংরা নোংরা কথা তাদের সরকারি দলের বড় বড় নেতারা উচ্চারণ করছেন তাহলে এই যে ভাষাটা পালতে গেছে কেন পালতে গেছে কারণ দেড় মাস দু মাস হয়ে গেছে আমাদের সরকার আমাদের এই যে দেশের মাটিতে আওয়ামী দোষের দেশ সরাতে সক্ষম হয় নাই আমাদের সরকার চেপে থেকে এখনো সঠিক ভাবে আনতে সক্ষম হয় নাই নাই বর্ডারে প্রত্যেক বছর পঞ্চাশ অধিক আমাদের নাগরিক কেন মৃত্যুবরণ করে মৃত্যুবরণ তো করে ভাই তাদেরকে খুন করা হয় খুন কারা করে আমরা ফেলানির হত্যাকাণ্ড দেখি নাই আমরা একটার পর একটা হত্যাকাণ্ড দেখি নাই বর্ডারে বিএসএফ আমাদের নাগরিকদের খুন করে এবং এর আগে যখন ভারত হাসিনা সম্পর্ক ছিল তখন হাসিনার লোকাল দোষ বলতো আরে কোনো স্পাগলি করতে যায় মারা গেছে কোন স্পাগলি করতে যায় যদি মারা যায় থাকে যদি আমার দেশের নাগরিক মরে তাহলে আমার দেশের গন্তি দায়িত্ব তার জানে নিরাপত্তা দেয়া সে কেন মারা গেছে এটা চিন্তা করা না তো আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এই আলোচনাগুলো আসতে হবে আমি আপনাদের কাছে আবেদন জানাই মাছ কি রক্তলি করেছে এটা নিয়ে আমরা বড় আওয়াজ দাতুলি বিরাম ভাই একবার মাছ যদি সাথে আমাদের অন্য আরো দশটা জিনিস আমরা পাই তাহলে মাছ কিন্তু অন্য দশটা জিনিস কি পাচ্ছি এই আলোচনাগুলো আবার পরিষ্কার আসতে হবে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই যে আপনারা আমাদের মাধ্যমে এসেছেন জনগণকে রেপ্রেজেন্ট করার জন্য আপনারা সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করেন আপনারা জনগণকে সঠিকভাবে জানাতে থাকেন কোন কাজটা কি কারণে হচ্ছে এই যে অনেকগুলো প্রশাসনে এখন নতুন নিয়োগ হচ্ছে যেগুলো পরিষ্কার ভাবে গণমাধ্যমে আপনারাই ভাই আমাদের গণমাধ্যমে ভাই বন্ধু আপনারা দেখিয়ে দিচ্ছেন যে তারা হাসিনার প্রসর ছিল এক তাহলে আমাদের দেশে কি হাসিনার প্রসর ছাড়ার মানুষ নাই ভাই এই যে একটা কথা হলো দরকার যারা অলরেডি রিটায়ারমেন্টে গেছে তাদেরকে চুক্তি ভিত্তিক নতুন করে নিয়োগ দেন না ভাই এটা কি ইমার্জেন্সি সিচুয়েশন ইমার্জেন্সি সিচুয়েশনে ইমার্জেন্সি কাজ করতে হবে সবকিছু তো নর্মাল ভাবে চলবে না এবং এই যে হাসিনার দর্শক তাদের সবার তো বিচার করতেই হবে শেখ হাসিনাকে এই দেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে তো এই যে এই জায়গাগুলোতে আজকে চুপ থাকার কোনো সুযোগ নাই শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো আমি বলছি না আজকে নিয়ে আসেন ভাই কিন্তু এই ছাড়া পদ্ধতি শুরু করতে হবে